তো হেই ইয়ো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের শেয়ার করবো একটা CS match, তো দেখো কেমন লাগে। তো আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে। তো এনিমিরা ভালো খেলে বুঝছো, এনিমি টিম টিম করতেছে, পরে আমার মাইরে ফেলে। আমার টিমমেট আছে একটা রিফাত নাম, ওই তো পারে নাই, ম্যাচটা হেরে গেছি। তো এদিকে আসার পরে সামনে দেখি ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেনটা আমি নিবো। পরে এদিকে দেখি আমার টিমে ফ্রিজ মারে, এনিমি ফ্রিজ মারে, আমার টিমের একটা নক দিছে। তো ওরা দেখি রিভাইভ দিতে যায়, এন্দা মারতে যায়, পরে দেখি গোলা মেরে ফেলে শালার ভূত। তখন এদিকে যাই, যাই এনিমি পাই না, আমার টিমমেটে নক করে দেয়। পরে ওরা ম্যাক্স সেভেন দিয়ে চালা দিয়ে মেরে ফেলি। পরে ওর সামনে আগে থাকে দেখি সে প্লেয়ার নাই, ও আর কি বলো তা আমার সামনে বইছে। পরে ওরা নক করি, ওর টিমমেটরাও নক করে দিই। ওর টিমমেট আমার এনিমি, ওর টিমমেট আমার টিমমেট নক করছে। তো এদের বোম মারছে, ভাই ভাগ্য ভালো। পরে দেখি একটা এনিমি আছে, ওরা তো আমি মারবো, ওরা কেউ মারা পারবো? পরে ওরা দেখো গ্লিচ ফায়ার দেখি একটা টেকনিক খাটায় মারি, ওই আমার দেখি না কিন্তু আমি ওরা মেরে ফেলছি। পরে লুট করতে যাই, গোলাল টোলাল পাইছি ভালোই। পরে তখন পরের রাউন্ডে শুরু চলে আসলাম। এদিকে আসার পরে এদিকে যে চলে যাই, এদিকে আসার পর ম্যাক্স সেভেন হাতে নিয়ে পায়ের ফুট স্টেপ পাই। আসার পরে দেখি এনিমি, পরে ওরা লাফ মেরে একটা মারি, ওই মরে যায় ভাই। মানে আমার টিমমেটে প্রচুর ড্যামেজ দিয়ে রাখছিল এটারে। এটা ভাই কি এরকম কথা, আমার টিমমেটে বলে কিল চুরি করে। আমি সমস্যা নেই, এটা আমি মেরে ফেলি। টক্সির জট নাম কি রে ভাই। পরে ভাই এদিকে আসার পরে দেখি একটা এনিমি ছাদে আছে, ওই এখন নামবো কখন মারবো কখন ওরে। পরে এদিক এদিক দিয়ে আসে, পরে ভাই মানে আমি মারছি না, আমি না, সরি সরি, আমার টিমমেটে মারছে, আমার টিমমেট মাইরা দেয় ওরে। আমি ভাবছিলাম আমার এই হইব, পরে দেখি না। তো পরের রাউন্ডে চলে যাই, এদিকে কিছু নাই। এদিকে আইসা ওই সামনে একটা নেমে আসতেছে, আর জুম করি কিন্তু লাগছিল, বাট বসে আসলাম দেখে লাগেনি। এদিকে একটা নেমে আছে, ওর জুম টুম করি কিন্তু লাগে না। পরে এদিকে এসে দেখি আমার টিমমেট নক করে দিয়েছে। আমি অত পাগলা প্লেয়ার, যা ডাইরেক্ট ডাইরেক্ট রিভাইভ দিছি। পরে এদিকে আসি, আইসা ওরে গ্লিচ গ্লিচ ফায়ার দিয়েছিলাম যে যদি একটা গোল আর হুকুমটা ফাটাইতে পারি, তা ফাটা নাই। তারপরে এদিকে আসে একটা, দেখো ভাই ওই অনক আমি অনক, এটা কোনো কথা। পরে এদিকে আসার পরে মানে খেপে যায় আমি যে কি এইগুলা কি না কি গেম বানাইছে। তা মনে হচ্ছে ম্যাচটা হাইরে যাবো। তা জিতে যাই, টিমমেট ভালো আছিল, ও একটা নক দিছে। এখন এই ওই যে একটা খেলা দিছে, ওই ভালো খেলা দিছে, একটা প্রশংসা করতে হবে, ওই ভালো খেলা দিছে। পরের রাউন্ডে চলে যাই, আর কিছু তো দেখানোর নাই।
এইদিকে আসি, এসে আমি এক পিছি নিয়ে সামনে আগাইতে থাকি। ওই দেখো সামনে একটা এনিমি, ওর মারছিলাম কিন্তু লাগে নাই। এই দিকটা আমার একটা ড্যামেজ দিয়ে দেয়, AWM মারছে নাকি বা AC-80 মারছে সঠিক জানি না। পরে এদিকে বেস্ট পাইছিলাম, এটি নিয়ে সামনে আগাইতে থাকি, আমার টিমমেটে নক করে দিছে। এখন ওরে ভাই একটা শট মারি, ওই ভাই মরে যায়। আর এরা তো আমি একটু ভালোই চালাতে পারি, কিন্তু এইদিকে আমার সব টিমমেট নক। এখন ওই আইবো, ওরে আমি প্যাক করে দিয়ে যাবো। আমার বুদ্ধি আছে বলতে হবে, শুধু শুধু কি ওর হাতে মরবো। এখন এইদিকে দেখো, ওই আমার একটুর জন্য মাইরা দিতে নিছিল, কিন্তু আমার একটুর জন্য আমি বেঁচে গেছি। আমি এদিকে যাবো যা মানে পোলা ভাই, পোলা আমার ভালো ড্যামেজ দিছিল। এখন এইদিকে আইসা পরে দেখতেছিলাম যে মেডি করা দরকার, মেডি করে নিলাম। এখন দেখি ভাই ওর টিমমেট ভাই আগুন বরাবর আয়া পড়ছে। আইসা মানে আমি ভাই ওইদিকে আটকে গেছিলাম গা, তাছাড়া ওরা মারি দিতাম। যদি একটু সময় টময় পাইতাম, আমার প্রথমে এক শট লাগাই দেয়, পরে ভাই আরেকটা শট লাগাই দেয়। এই আমি নার্ভাস ফিল হইতেছিল। পরে ভাবি এদিকে আটকে যাই, আটকে আমি ভাবলাম যে একটা মেডি করে নেই। তা এদিকে ভাই ওই ভাই আইসা পড়ছে, হয়তো যদি ম্যাচটা রাউন্ডটা 3-3 হয়ে যায়। পরে একটা ফ্রিজ মারি, ওরাও দেখি ভাই ফ্রিজ ট্রিজ মারে, আমি তো ভাই আগাইতে থাকি। তা আমার একটা ড্যামেজ লাগাই দিছে, ভিতরে দেখি সব রাশ করে দিছে। পরে আমাকে মারতে থাকি, একটা লাগাই দিছিলাম এক শট, আর এক শট লাগাই দিছি, শেষ। একটা নক। আর কান উঠে মারতে চাইছিলাম, তা কান ধরতে পারিনি। পরে উঠছি, উঠে একটা লাগাইছি এক শট, আর দিকে মারা পারি নাই। পরে এদিকে এসে আমি একটু ভাবি একটা বোম মারি, বোম মারলে হয়তো কোনো কাম টাম হবে। এখন দেখি ভাই আমার টিমমেট যে বট, সবটি মরে গেছে। মানে র্যান্ডম টিমমেট তো, র্যান্ডম টিমমেট এমনই, এদিকে মরে যায়। আমি ভাই গোলাল মারি একটা জিনিস বুঝি না, তাও মরে যায়।